আচ্ছা, আপনি কি জানেন পবিত্র কোরআনের কোথাও আহলে হাদিস বা আহলুল হাদিস শব্দ ব্যবহার করা হয়নি? অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সারা জীবনে একবারও আহলে হাদিস বা আহলুল হাদিস শব্দের ব্যবহার করেননি? আপনি কি জানেন পবিত্র কোরআন অনুযায়ী নিজেদেরকে মুসলিম পরিচয় দেওয়ার সাথে সাথে আহলে কোরআন বা আহলুল কোরআন বলে পরিচয় দেওয়া যাবে? আপনি কি জানেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমপক্ষে জীবনে দুবার মুসলিমদেরকে উদ্দেশ্য করে আহলুল কোরআন শব্দের ব্যবহার করেছেন বা আহলে কোরআন শব্দের ব্যবহার করেছেন? আর আমাদের পরিচয় কোনটা হওয়া উচিত, মুসলিম, আহলে কোরআন অথবা আহলুল কোরআন, নাকি আহলে হাদিস বা আহলুল হাদিস? আজকের ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে উইথ দলিল। সুতরাং সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। আপনার একটা শেয়ারের ফলে বহু মানুষ সত্যের সন্ধান পেতে পারে। সুতরাং একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা আপনি আমাকে কমেন্টে জানিয়ে যান। আপনার কমেন্ট থেকে আমি বহু কিছু শিখতে পারি, জানতে পারি। আপনার কমেন্ট থেকে আমি উপকৃত হই। আমি এটাও বুঝতে পারি যে আমি আপনাকে কতটা বোঝাতে পারলাম। সুতরাং সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি ভাবলেন, আপনি কি মনে করলেন সেটা আপনি আমাকে কমেন্ট করে জানান। আমি আপনার কমেন্ট দেখি, আমি আপনার কমেন্ট চেক করি। সালামুন আলাইকুম। আমরা ফিলহাল দুটো দল দেখতে পাচ্ছি, একটা হচ্ছে আহলে হাদিস বা আহলুল হাদিস, আর একটা হচ্ছে আহলে কোরআন বা আহলুল কোরআন। আহলে হাদিস এটা ফার্সি ভাষার শব্দ, সুতরাং পবিত্র কোরআন এবং হাদিসে এই শব্দ খুঁজে পাওয়া যাবে না, কারণ পবিত্র কোরআন এবং হাদিস আরবিতে, ফার্সিতে নয়। আহলে হাদিসের আরবি হবে আহলুল হাদিস। আহলুল হাদিস শব্দ পবিত্র কোরআন বা হাদিসের কোথাও ব্যবহার করা হয়নি। অপরদিকে আহলে কোরআন শব্দটা ফার্সি শব্দ, পবিত্র কোরআন এবং হাদিসের কোথাও আহলে কোরআন শব্দ খুঁজে পাওয়া যাবে না, কারণ এটা ফার্সি ভাষার শব্দ, আর পবিত্র কোরআন এবং হাদিস আরবি ভাষায়। এটার আরবি হলো মানে আহলে কোরআন, এটার আরবি হবে আহলুল কোরআন। পবিত্র কোরআনের কোথাও আহলুল কোরআন শব্দের ব্যবহার হয়নি, তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে কমপক্ষে দুবার আহলুল কোরআন শব্দের ব্যবহার হয়েছে। তিনি কমপক্ষে দুবার আহলুল কোরআন শব্দের ব্যবহার করেছেন।
অপরদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে একবারও আহলুল হাদিস শব্দের ব্যবহার হয়নি, তিনি একবারও আহলুল হাদিস শব্দের ব্যবহার করেননি। কিন্তু তারপরও বহু মানুষ নিজেদেরকে আহলে হাদিস বা আহলুল হাদিস বলে দাবি করেন এবং তাদের দাবি ভিন্ন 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 ধরনের। একদল মনে করেন যে আহলুল হাদিসরা হলো মুক্তিপ্রাপ্ত দল, এই জন্য আমরা আহলুল হাদিস। একদল মনে করেন যে মুসলিম তো শিয়ারাও, এই জন্য আমরা মুসলিম নয়, আমরা আহলুল হাদিস বা আমরা আহলে হাদিস। কেউ কেউ এমনটা বলেন যে আমরা মুসলিম কিন্তু আমরা আহলে হাদিস। অপরদিকে যারা আহলুল কোরআন, তারা নিজেদেরকে আহলুল কোরআন বলেন না, আমরা তাদেরকে আহলুল কোরআন বলি, কারণ তারা হাদিস অস্বীকার করেন, শুধুমাত্র কোরআন মেনে চলেন, এই জন্য আমরা তাদেরকে আহলুল কোরআন বলি। তারা নিজেদেরকে আহলুল কোরআন বলেন না, বরং তারা নিজেদেরকে শুধু মুসলিম বলেই দাবি করেন। এখন মুসলিম বলে দাবির প্রেক্ষিতে কিছু আয়াত আমরা পবিত্র কোরআন থেকে দেখে নিই, পরে আমরা আহলুল কোরআন এবং আহলুল হাদিস শব্দের ব্যবহার পবিত্র কোরআন এবং হাদিস থেকে দেখার চেষ্টা করব। চল প্রথমে মুসলিম শব্দের ব্যবহার আমরা দেখে নিই। পবিত্র কোরআনের বাইশ নম্বর সূরা হজ আয়াত নম্বর আটাত্তর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নামকরণ করেছেন মুসলিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নামকরণ করেছেন মুসলিম। মিন কাবলু ওয়া ফি হাযা, পূর্বেও তোমরা ছিলে মুসলিম এবং এই কিতাবেও তোমাদের পরিচয় তোমরা মুসলিম। আর এখানেই শেষ করেনি, পবিত্র কোরআন আরো বলা হয়েছে একচল্লিশ নম্বর সূরা হামিম আস-সাজদাহ আয়াত নম্বর তেত্রিশে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মা দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহাও ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চাইতে উত্তম আর কে আছে যে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে? তার চাইতে উত্তম আর কে আছে যে নিজে নেক আমল করে? তার চাইতে উত্তম আর কে আছে যে বলে যে আমি একজন মুসলিম? অর্থাৎ যে নিজেকে মুসলিম বলে তার চাইতে উত্তম আর কিছুই হয় না। এখানে শেষ করেনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন পবিত্র কোরআনের দুই নম্বর সূরা আয়াত নম্বর একশো বত্রিশ এবং পবিত্র কোরআনের তিন নম্বর সূরা আয়াত নম্বর একশো দুই, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম পরিচয় ছাড়া মৃত্যুবরণ করো না। এত বড় বিষয় থাকতো আমাদের আহলে হাদিস ভাইরা, সবাই নয়, কেউ কেউ এমনটা বলে থাকেন যে আমরা মুসলিম নয়, মুসলিম তো শিয়ারাও, আমরা আহলুল হাদিস বা আমরা আহল হাদিস। কেউ কেউ এমনটা বলেন যে আমরা তো আহলে হাদিস, আমরা তো আহলুল হাদিস, কারণ আহলুল হাদিস বা আহলে হাদিসটা হলো মুক্তিপ্রাপ্ত দল।
যদিও আহলুল হাদিস বা আহলে হাদিসরা মুক্তিপ্রাপ্ত দল একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। তারা নাকি আবার এমনটা মনে করেন যে তারাই কোরআন এবং হাদিসের উপর প্রতিষ্ঠিত। যদিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারও বলেননি যে আহলুল হাদিস বা আহলে হাদিসের মুক্তিপ্রাপ্ত দল। এ কথা বলেছেন ইমাম বুখারীর ওস্তাদ আলী ইবনুল মাদিনী, আর তারা সেটা নিয়ে মাতামাতি করছে। অবাক করার ব্যাপার হচ্ছে এটাই, এরাও আবার দাবি করে আমরা আল্লাহ এবং রসুল মেনে চলি, অথচ রসুল এই কথাটা বলেননি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেননি। তারপরও তারা নিজেদেরকে মুক্তিপ্রাপ্ত দল বলে দাবি করছে এবং ঘোষণা করে দিয়েছে। যাই হোক, আমরা মুসলিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নামকরণ করেছেন মুসলিম, আমাদেরকে মুসলিম পরিচয় দিতে হবে, এটাই সর্বোত্তম। আর মুসলিম পরিচয় ছাড়া মৃত্যুবরণ করাও নিষিদ্ধ। এতএব আমাদের সর্বোচ্চ পরিচয় মুসলিম। তবে ধর্মগ্রন্থের নামে নিজেদের নামকরণ করা যায়। পবিত্র কোরআন এই মর্মে আয়াত রয়েছে, এটা সম্ভবত পবিত্র কোরআন পাঁচ নম্বর সূরা মায়েদা আয়াত নম্বর সাতচল্লিশ। ধর্মগ্রন্থের নামে নিজেদের নামকরণ করা যায়। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লি ইয়াকুম ইয়া আহলুল ইনজিল বিমা আনজালাল্লাহু ফি, আহলুল ইনজিলদেরকে বা খ্রিস্টানদেরকে, আহলুল ইনজিলদেরকে, লি ইয়াকুম আহলুল ইনজিল, আহলুল ইনজিলদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল, অর্থাৎ খ্রিস্টানদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল তারা যেন আল্লাহ যা নাজিল করেছেন সেই অনুযায়ী বিচার ফাইসালা করে। এখানে খ্রিস্টানদেরকে আহলুল ইনজিল বলা হয়েছে, অর্থাৎ ধর্মগ্রন্থের নামে তাদেরকে নামকরণ করা হচ্ছে, ধর্মগ্রন্থের নামে তাদের নামকরণ করা হচ্ছে আহলুল ইনজিল, অর্থাৎ ইনজিলধারী। ইনজিলধারীদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল তারা যেন আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফায়সালা করে। এখানে খ্রিস্টানদেরকে আহলুল ইনজিল বলা হচ্ছে। তার মানে এই যুক্তিতে মুসলিমদেরকে আহলুল কোরআন বলা যাবে। যদি খ্রিস্টানদেরকে আহলুল ইনজিল বলা হয়ে থাকে তাদের ধর্মগ্রন্থের নামে, তাহলে মুসলিমদেরকে আহলুল কোরআন বলা যাবে, কারণ কোরআন আমাদের ধর্মগ্রন্থের নাম। যদিও কোরআন শুধুমাত্র আমাদের নয়, কোরআন মানব জাতির জন্য। যাই হোক, তবুও মুসলিমদেরকে আহলুল কোরআন বলা যাবে, কারণ খ্রিস্টানদেরকে এখানে আহলুল ইনজিল বলা হচ্ছে। আমি কি ব্যাপারটা আপনাকে বোঝাতে পারলাম? ওকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন একবার দেখে নিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কমপক্ষে দুবার আহলুল কোরআন শব্দের ব্যবহার করেছেন। এটা রয়েছে পবিত্র কোরআনের, সরি এটা রয়েছে তিরমিজি হাদিস নাম্বার চারশো তিপান্ন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল্লাহা ইতরুন ইউহিব্বুল ইতরা ফাতিরু ইয়া আহলাল কুরআন। তিনি বলছেন যে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেজোড়, তিনি বেজোড় পছন্দ করেন, এতএব তোমরা বিতর আদায় করো। এতএব হে আহলুল কোরআন তোমরা বিতর আদায় করো। ইন্নাল্লাহা ইউতরুন ইউহিব্বুল ইতরা ফাতিরু ইয়া আহলাল কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেজোড়, তিনি বেজোড় পছন্দ করেন, এতএব হে আহলুল কোরআনগণ, এখানে মুসলিমদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলুল কোরআন বলে সম্বোধন করছেন, এতএব হে আহলুল কোরআনগণ তোমরাও বিতর আদায় করো।
এছাড়াও ইবনে মাজাহ হাদিস নাম্বার দুশো পনেরো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আহ ইন্না লিল্লাহ আহলিনা মিনান নাস, মানুষদের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। ইন্না লিল্লাহ আহলিনা মিনান নাস, মানুষদের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। সাহাবারা জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল তারা কারা, মানে আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত কারা? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হুম আহলুল কোরআন, তারা হলো আহলুল কোরআন, অর্থাৎ আহলুল কোরআনরা আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। এখানে অবশ্য আহলুল কোরআন বলতে গেলে কোরআনের হাফেজদের কথা বলা হচ্ছে। যাই হোক, তো এখানে আহলুল কোরআনদেরকে আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত বলে দাবি করা হয়েছে এবং করেছেন এটা স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অপরদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে কখনো আহলুল হাদিস শব্দের ব্যবহার অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে কখনো আহলুল হাদিস শব্দের বের হয়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে কখনো আহলুল হাদিস শব্দ বের হয়নি, তিনি কখনো এই শব্দ ব্যবহার করেননি। অপরদিকে তিনি কমপক্ষে দুবার আহলুল কোরআন শব্দের ব্যবহার করেছেন। এখানে কেউ বলতে পারেন যে পবিত্র কোরআনের নাম অনুসারে যদি নিজেদেরকে আহলুল কোরআন বলা যেতে পারে অ্যাকর্ডিং টু সূরা মায়েদা আয়াত নম্বর সাতচল্লিশ, তাহলে তো পবিত্র কোরআনকে হাদিসও বলা হয়েছে, এই হিসাবেতেও আহলুল হাদিসও বলা যেতে পারে নিজেদেরকে। জি, এই হিসাবে আহলুল হাদিস বলা যেতে পারে, এটা লজিক্যালি যেতে পারে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন আহলুল হাদিস শব্দের ব্যবহার করেননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলুল কোরআন শব্দেরই ব্যবহার করেছেন মুসলিমদেরকে বোঝাতে, তিনি আহলুল হাদিস শব্দের ব্যবহার করেননি। এখন প্রশ্ন হচ্ছে তিনি আহলুল হাদিস শব্দ ব্যবহার করেননি কেন? তিনি কেন আল তিনি কেন আহলুল কোরআন শব্দেরই ব্যবহার করলেন? প্রশ্ন ছেড়ে গেলাম। যদি কোনো আহল হাদিস সরি যদি কোনো আহলে হাদিস ভাই বা আহলুল হাদিস ভাই আমার এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেন তাহলে আমি একটু খুশি হব।